तो बोलता है कि अच्छी बेटी हुआ है, तो पैसा मांगना है, हम तो उसको छुएगा नहीं।
কেউ দেখা আছে বলো তো? কি সব আছে কি আমার ভাই মারছে ওকে?
3 মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে, গ্রেপ্তার অভিযুক্ত বাবা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মাত্র 3 মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগ উঠল তারই বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে শিলিগুড়ির ভক্তিনগর থানার অন্তর্গত প্রকাশনগর এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অভিযোগ, মা প্রিয়াঙ্কা কুমারী কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর থেকেই বারবার রাহুল মাহাতো অর্থাৎ স্বামী একাধিকবার সেই কন্যা সন্তানকে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। এরপর এদিন সকালে মা ঘুম থেকে উঠে দেখতে পায় তার মেয়ে কোনো রকম নড়াচড়া করছে না। এরপরেই সে নিজের পরিবারের লোকজনকে ফোন করে জানায় এবং সেই 3 মাসের কন্যা সন্তানকে নিয়ে যায় শিলিগুড়ি জেলা হাসপাতালে। সেখানে থাকা কর্তব্যরত চিকিৎসকরা সন্তানকে মৃত বলে ঘোষণা করেন। এরপর ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত বাবা রাহুল মাহাতোকে গ্রেপ্তার করে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
সুযোগ্য পাত্রপাত্রী খুঁজে পেতে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আপনাদের পছন্দ অনুযায়ী সুযোগ্য পাত্রপাত্রী খুঁজে পেতে পারে। অফারটি সীমিত সময়ের জন্য।
মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে? রাত্রেবেলা আমার সাথে ঘুমায়, এতদিন থেকে ঘুমায়, কিছু হয় না।
কিন্তু ওর মামা তো বলছে যে আপনি নাকি মেরে দিয়েছেন মেয়ে হয়েছে বলে।
মিথ্যা কথা বলছে। রিপোর্ট আসবে, তাহলে বলে যাবে না, দেখা যাবে না কি আছে।
কি হয়েছিল তাহলে?
কিছু হয় নাই। রাত্রেবেলা আমি গাড়ি চালাই গেছি, বাড়ির মধ্যে ভালোই ছিল। রাত্রেবেলা খায় দায় ঘুমাইলাম, সকালে উঠলাম, বাথরুম উথরুম গেলাম, সব ঠিক ছিল। ও বাথরুম উথরুম গেল, ঠিক ছিল। ওর পরে দেখতেছি, ওর পরে আমি কাজের জন্য রেডি হইতেছিলাম, তাহলে বলে এরকম হয়ে গেছে ঘটনাটা।
আপনার নাম কি?
রাহুল মাহাতো।
রাহুল মাহাতো, বয়স কত?
23 সাল।
পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
रात को जब हम दुकान पे बैठे थे तो 8 बजे के करीब वो फोन की थी। हम बात की बच्चा से, इतना बोल रही थी, इतना। उसका माँ बोली, नानी के घर जाए तो बोलती थी कि मुँह बहुत सारा, बहुत देर तक बात किए, कम से कम 1-1.5 घंटा तक बात हुआ है हमको। उसके बाद में इसका जब जन्म यहाँ पे हुआ तो उसका बाप बोला, मासी लोग बोला से दोनों पैसा, तो बोलता है कि अच्छी बेटी हुआ है, तो पैसा मांगना है, हम तो उसको छुएगा नहीं।
আর छूता भी नहीं?
छूता भी नहीं था, वो लोग कोई नहीं छूता था। मेरा बच्चा को वो लोग गला सोचा ऐसे गला दाबेगा तो सब उग जाएगा, इसलिए वो गला नहीं दबाया है, जानबूझ के उसके ऊपर सो के मुआ दिया है।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।